হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের বাংলাদেশ সচিবালয়ের ছয় নম্বর ভবনে প্র্যাকটিস চলতেছে যে যদি আগুন ধরে তাহলে আমরা কি করব। এই কারণে আমাদের এখন হুইসেল দেওয়া হচ্ছে। ঠিক এগারোটার সময় আমাদেরকে সবাইকে সিঁড়ি বেয়ে নিচে নামতে বলছে। আমরা সবাই সিঁড়ি বেয়ে নামতেছি। এই যে ঘন্টা বাজতেছে, আমরা এখন এক এক করে আমরা সবাই সিঁড়ি বেয়ে নিচে যাব। তো এক এক করে আমরা সবাই সবাই নেমে যাচ্ছি। আসলে একটা সাউন্ড ক্রিয়েট করছে তারা। বাংলাদেশ সচিবালয়ের ছয় নম্বর ভবনে আজকে সকল কর্মকর্তা কর্মচারীরা নিচে নামতেছে, আগুন লাগছে এই মর্মে। তো আমাদের সিঁড়ি তিনটা আছে, তিনটার মধ্যে থেকে আমরা মাঝখানে সিঁড়িটা ব্যবহার করতেছি সকলেই। হয়তো এমন অনেক কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা কখনোই সিঁড়ি বেয়ে নিচে নামেনি। আজকে একটু বেশি সময় লাগতেছে। এর আগে অনেক দিন নামছি, সর্বোচ্চ দুই মিনিট নয় সেকেন্ড দশ সেকেন্ড লেগেছিল। আজকে একটু ভিড়টা বেশি। আমি একটু দুই তলার উপর থেকে দেখানোর চেষ্টা করি এই পাশে কি হচ্ছে।
ফায়ার সার্ভিসেস সিভিল ডিফেন্স এই অগ্নি নির্বাপন অনুশীলন কার্যক্রম করছে। আমরা ইতিমধ্যে দুটি ভবনে, বাংলাদেশ সচিবালয়ের ভবন চার এবং আটে ইতিমধ্যে আমরা এই মহড়া কার্যক্রম সম্পন্ন করেছি। আজকে তারই ধারাবাহিকতায় ছয় দুঃখিত ছয় নম্বর ভবনে অপারেশন আমাদের যে অগ্নি নির্বাপন অনুশীলন সেটি অনুষ্ঠিত হচ্ছে এবং পর্যায়ক্রমে এই মন্ত্রণালয়ের প্রত্যেকটি ভবনে, বাংলাদেশ সচিবালয়ের প্রত্যেকটি ভবনে এই অগ্নি নির্বাপন অনুশীলন কার্যক্রম অনুষ্ঠিত হবে, যাতে করে আমরা দুর্ঘটনায় কি করতে হবে আমরা সেটি সম্পর্কে অবগত হতে পারি এবং আমাদের কর্ম নির্ধারণ পূর্বক আমাদের যে যানমালের ক্ষতি সেটি কমিয়ে আনতে সক্ষম হতে পারি। আমি সকলকে জানিয়ে রাখি, আমাদের hotline number one zero এক শূন্য দুই এই নাম্বারে ফোন করে আমরা
হ্যাঁ, লাস্ট শেষের যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা পার হব।
আমরা উপর আগুন লাগাই দিয়ে
সিরিয়ালে নামে না, গায়ের সাথে লাগে।
আপাতত প্রত্যেকটা লিফট কিন্তু বন্ধ।
সকলে নেমে আসার পরে সকলে নেমে আসার পরে আমরা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে কিভাবে আগুন নেভানো যায় সেটি অনুশীলন করব।
একটু আসসালামু আলাইকুম।
এটি পূর্ব থেকেই স্থায়ী অগ্নি নির্বাপন যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো সংরক্ষণ করতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে, যাতে করে আমরা এই বিল্ডিং ফায়ার সার্ভিস স্টেশনগুলো ব্যবহার করে কোনো দুর্ঘটনা অগ্নিকাণ্ডের সূত্রপাত হলেই আমরা যেন সেটি ব্যবহার করে আগুন নেভাতে পারি।
ড্রামে কেরোসিন তেল দেওয়া হয়েছে,
এবং আমাদের যে এক্সটিংগুইশারগুলো রয়েছে এগুলো বিভিন্ন সময় ইন হাউস প্র্যাকটিসের মাধ্যমে আমাদের এই প্রস্তুতি নিতে হবে।
প্রস্তুতি চলতেছে, আগুন দিয়ে দেওয়া হচ্ছে।
পাঁচের প্রথম অক্ষর পি।
দেখি প্রথম ভাই পারে কিনা। আহ কেউ পারে কিনা দেখি। বড় ভাই একজন নিয়েছে, শুধু পিন খুলতে চাইলে তো হবে না। যাক, ওইটা খুলে গেছে। আচ্ছা, পিন খুলতে হবে, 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 পিনটা খুলেন। যাক, বড় ভাই প্রথমে পিনটা খুলতে পারে না, এইবার ঠিক আছে।
উনি কিন্তু
গুড।
উনি কিন্তু সেফটি পিন খোলেন নাই, উনি কিন্তু সেফটি পিন খোলেন নাই, না খুলে কিন্তু উনি অপারেটিং লিভারে চাপ দিচ্ছিলেন, এই জন্য যে ড্রাই কেমিক্যাল পাউডারটি রয়েছে সেটি বের হয়নি।
যাক
সুতরাং আমরা যে কোনো দুর্ঘটনায় এরকম উত্তেজিত হয়ে পড়ি, মাথা ঠান্ডা রাখাটা ভীষণ জরুরি। আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং আমাদের করণীয় নির্ধারণ পূর্বক কাজ করতে হবে।
যাক, করতে পারছে। এইবার আমাদের ফখরুল ভাই, দেখা যাক। চাপ দিতে হবে, চাপ দিতে হবে। ওরে বাবা, পারছে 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 পারছে। যাক, এবার আমাদের হচ্ছে মুরব্বী,
একটা শেষ করে আমরা আরেকটা করব, আমরা একটা শেষ করে আরেকটা করব। আমরা সবাই আমাদের সবসময় আগুনের অনুকূলে দাঁড়াতে হয়, কিন্তু যেহেতু এখানে অনেক মিডিয়া রয়েছে এবং একটি অনুশীলন কার্যক্রম, এই জন্য আমরা অন্য পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
তিনি পেরেছে কিছুটা। আসলে আসলে ওনাদের যাওয়াটা ইসে হচ্ছে না, শুধু যারা যাবে তারা আসবে, যদি না পারে না পারবে, কারণ কালকে তো আমাদেরকে শিখাই দিছে।
এখানে নিরাপদে থাকতে হবে, বিশেষ করে নারী সদস্য যারা রয়েছে তাদের যে আলগা কাপড়গুলো রয়েছে সেগুলো সাবধানে রেখে এই ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে। কোনোভাবে উত্তেজিত উত্তেজিত হওয়া যাবে না, মাথা ঠান্ডা রেখে আমরা আগুনের যতটা নিকটে যাওয়া যায়, একদম খুব কাছে যাওয়া যাবে না যাতে করে আগুনটি আমার শরীরে লেগে যায়, এইভাবে থাকা যাবে না, একটু দূরত্ব মেনটেন করে তারপরে আমাদের এই এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে।
না ওনারা কেউ যেন না যায়।
এটি এটির প্রেশার শেষ হয়ে গেছে, অন্য আরেকটি নিতে হবে।
যাক, এটা শেষ, একটা মোটামুটি শেষ। আর এ ধোয়া, হ্যাঁ লোকজন মোটামুটি আছে, আমরা প্র্যাকটিস করতেছে সবাই। ওরে বাবা, উনি বিস্ফোরিত হয়ে গেছে।
ভাই আপনারা থাকেন সামনে, আমরা ক্যামেরা বন্ধ করে দিয়ে দিই।
দেখি ভাই,
হ্যাঁ।
আমাদের বাম পাশে, অর্থাৎ এই ভবনের বাম পাশে ওইখানে যে অনেক জোরে শব্দ আমরা শুনতে পাচ্ছি, এটি কিন্তু carbon dioxide C O two type extinguisher. এটি ব্যবহারের সময় অনেক জোরে শব্দ হবে, এটি ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সুতরাং কেউ আতঙ্কিত হবেন না। আপনারা সেটি ব্যবহার করেও আগুন নির্বাপন করতে পারেন। শুধুমাত্র সিও টু এক্সটিংগুইশার যেটি রয়েছে সেটিতেই এরকম বিকট একটা শব্দ হয়, এটি আতঙ্কিত হওয়া যাবে না, খুব সুন্দরভাবে নিরাপদে ব্যবহার করতে পারবেন।
এইখানে আসেন দাদা, এই এই যে দেখেন, দেখা যাচ্ছে না? আমি যাব, হ্যাঁ ধরেন,
আপনারা দয়া করে কেউ এখান থেকে যাবেন না, আপনারা একটু মহড়া অনুশীলন কার্যক্রম এটি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন এবং তারপরে স্থান ত্যাগ করবেন।
ঠিক আছে? আর একটু নিচে ধরবেন, এই যে ড্রামটা যেন দেখা যায় অর্ধেকটা, ঠিক আছে? থাকিয়েন, কেউ সামনে আসলে সরাই দিয়েন।
যে এক্সটিংগুইশার গুলো আজকে
স্টপ। আরেকজন, আরেকজন নিবে নাই। দেখেন দেখেন,
আপনারা একটু খেয়াল করবেন আপনাদের করবেন এবং
স্টপ, স্টপ। এবার এটা ব্যবহার করব।
এটা দেখি আমাকে দেন।
দেখি এটা আরো কিছু না কিন্তু। চাপ দিন। এটা নিচেই থাকবে, এটা নিচেই থাকবে। আপনি এইখানে ধরেন, এইখানে ধরেন, এইখানে, এই এখানে ধরেন, এই এই ধরেন। হ্যাঁ, এবার চাপ দেন।
দেখি শব্দ মনে হয় বেশিই হবে,
একবার, একবার, একবার।
ঠিক আছে?
আমরা যদি একটা করে
অনেক বেশি,
কার্বন ডাই অক্সাইড টাইপ যে এক্সটিংগুইশার গুলো রয়েছে সেগুলো
এটার প্রেশারটা অনেক বেশি।
ইলেকট্রনিক্স যে সামগ্রী রয়েছে এবং বন্ধ জায়গাতে বেশি কাজ করবে। এটি যেহেতু ওপেন এয়ার এই জন্য কম কাজ করবে, বা ড্রাই কেমিক্যাল পাউডার যেটি রয়েছে আপনি তুলনামূলক প্রস্তুত। আমাদের অনুশীলন কার্যক্রম শেষ হয়ে যাবে, আমরা সামনে অবস্থান করি।
আমাদের অন্যদিকেও অনুশীলন চলতেছে।
সকলে একটু সামনে আসবেন দয়া করে। আমি আমি সকলকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
ড্রাম ক্লোজ, মানে অনুশীলন শেষ।
ফায়ার সার্ভিসের পক্ষে মহড়াটি নেতৃত্ব আমাদের এখানে নেতৃত্ব দিয়েছেন পরিচালক operation maintenance lieutenant colonel Tajul Islam Chowdhury এবং আমাদের ঢাকা বিভাগের উপপরিচালক জনাব মোহাম্মদ সালেহ উদ্দিন।
বাংলাদেশ সচিবালয়ের ছয় নম্বর ভবনের অনুশীলন আজকে এভাবেই শেষ করা হলো। এরপরে হয়তো অন্য কোনো বিল্ডিংয়ে করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটাতে কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি ভিডিওটা Oye It's Bangla YouTube channel থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন।
সালেহ উদ্দিন স্যারকে অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।